নিখোঁজ ডায়েরি করার 9 দিন অতিক্রান্ত, কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন তেলিয়ামুড়া থানা। অসহায় বৃদ্ধ পিতামাতা একমাত্র ছেলেকে ফিরে পেতে তেলিয়ামুড়া থানা পুলিশের প্রতি আস্থা হারিয়ে রাজ্য সরকারের কাছে অশ্রু সজল নয়নে আর্জি জানালো। খবরে প্রকাশ, চলতি মাসের 10 তারিখ তেলিয়ামুড়া থানার অন্তর্গত বাইশঘড়িয়া এলাকা থেকে নিখোঁজ হয়ে যায় 20 থেকে 25 বছরের যুবক অভিজিৎ দাস। এরপর পরিবারের তরফ থেকে সম্ভাব্য সকল জায়গায় খোঁজখবর করে তার সন্ধান না পেয়ে চলতি মাসের 20 তারিখ তেলিয়ামুড়া থানায় নিখোঁজ ডায়েরি করে। নিখোঁজ ডায়েরি করার 9 দিন অতিক্রম হলেও এখনও পর্যন্ত অভিজিতের বাড়ি ফেরার নাম নেই। এরই মধ্যে অসহায় বৃদ্ধ পিতামাতা নিয়মিত থানায় যাতায়াত করলেও পুলিশ তাদের ছেলে অভিজিৎকে উদ্ধারে এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে ব্যর্থ। তাছাড়া তাদের অভিযোগ হচ্ছে, থানা থেকে কোনো প্রকারের সাহায্য সহযোগিতা করা হচ্ছে না। সংশ্লিষ্ট বিষয়ে পুত্রকে বাড়িতে ফিরে পাবার আশায় রীতিমতো নাওয়া খাওয়া ভুলে রাত দিন এক করে পথের দিকে তাকিয়ে রয়েছে অভিজিতের বাবা মা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় বারবার রুদ্ধ হয়ে যাওয়া কণ্ঠে অভিজিতের বাবা এবং মা দাবি করছিলেন তাদের ছেলে নিখোঁজ হয়েছে, প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তবে পুলিশ প্রশাসন ন্যূনতম সাহায্য করছে না। অভিযোগ গুরুত্বপূর্ণ এ বিষয়ে রীতিমতো কর্ণপাত করতেই নারাজ তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বে গোটা তেলিয়ামুড়া থানার পুলিশ।
এখন মানে এখন আপনারা পুলিশ প্রশাসনের তরফ থেকে সহায়তা পাইতেছেন নি?
না, আমরা পাইতেছি না দেখি তো আমরা অন্য লেভেলে যাওয়ার চেষ্টা করতেছি।
কোন থানা?
আমরা তেলিয়ামুড়া থানা।
তেলিয়ামুড়া থানা।
এই কৃষ্ণপুরটা হইলো তেলিয়ামুড়া থানা।
আপনার বাড়ি?
ওই তো এটা বাইশগড়িয়া।
বাইশখড়িয়া। কি নাম আপনার?
আমার নাম হরিচরণ দাস।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরাও চাইতেছি গভর্নমেন্টের কাছে আমার ছেলের ফিরে চাইতেছি, বা আমাদের গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন।
মানে কি মনে করতেছেন, মানে কোনো শত্রুতা বা অন্য কিছু ড্রেস তৈরি এরকম ভাবে?
এমন কিছু আমরা পাইতেছি না। তবে ওই ছেলেটারে আমার সন্দেহ হইতেছে, ওই ছেলেটা যে ছেলেটা লগে গেছে, কিন্তু এটা তো আবার ওসি কইতেছে যে ছেলেটা নিয়ে ভাত খাওয়াইছে তারা তো শত্রু তো অন্য কইতে পারেন না, কইতে পারে তার যে ছেলেটা এক লগে গেছে, আইসে বাড়িতে গিয়া ভাত খাইছে, ভাত খাওয়া দুজন এক লগে আবার সাইকেল একই সাইকেলটা বেরিয়ে গেছে, তো আমরা কেমন সন্দেহ শত্রু করি? এমন তো আমার বাড়িতে অনেকে যাইতেছে। আমার একটা প্রশ্ন করছে, আপনারা বাইকটা এখানে দেখেন না, আমার বাইকের দরকার নাই তো, তার বাইক তো অনেকদিন বন্ধু বান্ধব তার বাইক আইতাছে, তার লগে আইতাছে।
এখন মানে পুলিশ এখন পর্যন্ত কোনো রকমের সহায়তা আপনারা করতেছে না?
আমরা গেছি, দেখা করছি, তারা কইতেছে আমাদের কোন টাচ পাইতেছি না, যেহেতু মোবাইল অফ, আমরা পাইতেছি না।
এবার উপায়ন্তর না দেখে অভিজিতের পরিবার রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তাদের আর্জি স্বরাষ্ট্রমন্ত্রী উদ্যোগ গ্রহণ করুন।